ইমাম মাহদি, আপনারা পাগল হয়ে যাবেন, যেহেতু দ্বীনের মহব্বত আছে আপনাদের, আপনারা চারিদিকে ইসলামের কষ্ট, অবমাননা, জুলুম, মুসলমান মারা যাচ্ছে, ইমাম মেহেদী বোধহয় এসে গেল, খোঁজ কোথায়? হেরিকেন জেলায় আমরা ইমাম মেহেদী খুঁজি। গত 1500 বছরে মুসলিম উম্মায় তা 3000 ইমাম মেহেদী বের হয়েছে, এবং 3000 ইমাম মেহেদীরই দলিল হলো স্বপ্ন আর কাশ। আমাকে আল্লাহ আরশের উপর নিয়ে মেহেদী বানাইছে, আমাকে নবীজি নিজে মেহেদী বলে গেছে, আমাদের হুজুর যে মেহেদী, আমরা 50 জনের স্বপ্ন দেখেছি নবীজি বলেছে, ব্যাস মেহেদী, মেহেদী তো মেহেদী, তার পিছনে লোকজন ছুটলো, কিছু মরলো, কিছু গেল, শেষ। কথা বুঝতে পেরেছেন? সর্বশেষ একজন মেহেদীর কথা না বললেই নয়, খুব নাম করা মেহেদী, তাও মক্কার মেহেদী, তাও কাবা ঘরের মেহেদী। 1400 হিজরি মানে 80 সালে, 1401 না 1480-তে মক্কায় পহেলা মুহররম ফজরের নামাজের সময় অনেক কফিনে লাশ গেল, কফিনে লাশ খাটিয়া থাকে না, তখন অত সিকিউরিটি ছিল না, অনেক লাশ গেছে, লাশ রাখা আছে, ফজরের নামাজের পরে ইমামের সামনে লাশ দিয়ে জানাজা হবে। ইমামের সালাম ফেরানোর পরে লাশগুলো থেকে অস্ত্র বের করে চারিদিক ঘিরে ধরলো যে ইমাম মেহেদী এসেছেন। ইমাম মেহেদীর হাদিসে আছে, ইমাম মেহেদী বেরোনোর পরে হাজারে আসওয়াদ আর মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত হবে। তো উনি মাঝখানে দাঁড়ালেন, ওই কাবার ইমামের বললেন বায়াত করেন। কাবার ইমাম রাজি হলো না, তাকে গুলি করে মেরে ফেলে দিল। এরপরে ওরা মসজিদে হারামের ওই মিনারা দেখেছেন তো, এখন উঁচু উঁচু মিনার সব উঠলো এবং এলান করলো ইমাম মেহেদী বেরিয়ে গেছে, বায়াত হন সবাই। বিষয়টা কি, জুহাইমান নামে একজন মদিনার জামে ইসলামিয়ার ফারেক, খুব নেককার, আল্লাহওয়ালা বুজুর্গ, এইরকম লম্বা দাড়ি, টাকনু পর্যন্ত যা টাকনুর নেসপেসা কাপড়, এলাকায় মানুষ খুব পছন্দ করে। জামে ইসলামে মদিনার উস্তাদেরাও খুব মহব্বত করেন, তাকওয়া, পরহেজগারি, দিনের দাওয়াত। এ কি করতো, ওই তবলিগ জামাতের মতো গ্রামে গ্রামে দিনের দাওয়াত দিয়ে বেড়াতো। হঠাৎ স্বপ্নে দেখলো সে এবং তার সাঙ্গপাঙ্গরা যে তার শালা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল কাহতানি, এটা হলো ইমাম মেহেদী। সবাই স্বপ্নে দেখলো, তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছে। কেউ কিন্তু জাহেল না, মদিনা জামে ইসলামের ফারেক, সালাফি, দিনদার, ভালো আলেম। ব্যাস গোপনে গোপনে সব অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হয়ে মক্কা দখল করে ফেললো। এখন তো সৌদি সরকার তো সৌদি সৈন্যরা এমনি দুর্বল, তখন ওরা পেরে দিল না, ওরা তো উপর থেকে গুলি করছে বড় বড় মেশিন গান দিয়ে, যাবে কে কাছে? বোধহয় 10-12 দিন এরকম ছিল, 15 দিনও হতে পারে। এরপর পাকিস্তান থেকে কমান্ডো গেল, যাওয়ার পরে পাকিস্তানের কমান্ডোর তো যুদ্ধ করে অভ্যেস আছে, ওরা এমন কামান দাগা শুরু করলো, ওই মিনারটা ভেঙে ফেলে দিল। ওরা বাধ্য হয়ে নেমে আসলো, ভিতরে ঢুকলো, ভিতরে গুলি করে জানলা মাল্লা ভেঙে শেষ পর্যন্ত ওরা মাটির নিচেই যেটা বেসমেন্টে পলালো, বেসমেন্ট থেকে গুলি করতে গেলো ফুটো দিয়ে দিয়ে। তখন পাকিস্তানি সৈন্যরা বুদ্ধি দিল, বেসমেন্টে পানি দাও, বাইরে থেকে পানি ভরে পানির ভিতরে অ্যাসিড দিয়ে কারেন্ট চালাই দিল। এইবার সব বাধ্য হয়ে সারেন্ডার করে উঠে আসলো। ইমাম মেহেদী মরে গেল। তবে ইমাম মেহেদীর শিষ্যরা বলল উনি মারা যাননি, জানলা দিয়ে পালিয়ে চলে গেছেন, সময় মতো বেরোবেন। সব মেহেদিরা এরকমই করে, মরার পরে তার মধ্যে না মরিনি, গায়েবে গেছে, আসবে। কত বছর যাই হোক, কত বোধহয় হাজার বছর বা 1500 বছরে কাবা ঘরের তওয়াফ সাই বন্ধ হয়নি। এই 15 দিন বাদে টোটাল কাবাঘর বন্ধ করে রাখছিল, নামাজ নেই, ওজান নেই, তওয়াফ নেই, সাই নেই। অনেক হাজিও মারা গেছিল হজের পর পর, তো পহেলা মুহররম না, হাজি অনেক ছিল। তাহলে কি বুঝলেন? কথা হলো ইমাম মাহাদি কে হবে আমার দরকার কি, ইমাম মাহাদি কবে আসবে আমার দরকার কি? মাহাদি যেদিন আল্লাহ পাঠাবে, ধরেন সূর্য পূর্ব দিক থেকে উঠবে, উঠবে না? কবে উঠবে রে? 15 দিন, 19 দিন, হ্যাঁ চিন্তা গবেষণা কবে উঠবে, এটা কোন ইসলাম হলো? হ্যাঁ, আল্লাহ যেদিন দরকার হবে উঠাবে, আমি দেখলে বলবো হায় আল্লাহ কিয়ামত এসে গেছে, এই তো কথা। কাজেই কিয়ামতের আলামত ডেসক্রিপটিভ, এগুলো বর্ণনা করেছেন, আমরা দেখলে বলবো হ্যাঁ, কিন্তু আমরা ওগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করব, এটা আমাদের দায়িত্ব না। আপনারা সবাই পড়েছেন হাদিসে জিবরাইলের হাদিস, সবাই জানি যে কিয়ামতের আলামত কি, যে বান্দি তার মালিককে মানে ছেলে মেয়ে বাবা মার অবাধ্য হবে, এই তো। তা আমরা কি এখন তাড়াতাড়ি কিয়ামতের জন্য বাবা মার অবাধ্য, মানে এই তোরা বাবা মার অবাধ্য তাড়াতাড়ি কিয়ামত হোক? এগুলো ডেসক্রিপটিভ, বর্ণনামূলক, কিয়ামতের আগে এগুলো ঘটবে, আমরা এগুলো মাথায় আনবো না। যখন দেখবো যে মক্কা ইমাম মেহেদী রাজত্ব হয়ে গেছে, ঠিক আছে বাবা তুমি ওকে এগো, আমরা আসি বাংলাদেশে। কথা বুঝেননি? যেখানে ইমাম মাহাদি আসবে মক্কায়, সেখানে সিরিয়ার সৈন্য আসবে, ইরাকের সৈন্য যাবে। আমাদের বাংলাদেশে ইমাম মেহেদী বেরোয় আর তার পিছনে বাঙালি ছোটে। আর আপনারা ইমামরা এগুলো ক্লিয়ার বলতে পারেন না। ক্লিয়ার বলবেন যে ইমাম মাহাদি আসবে মক্কায়, এই দেখো হাদিসে আসছে, আমার ফিকহুল আকবরে পাবেন, তার হাতে বায়াত হবে এসে হারামের পাশে, সিরিয়ার সৈন্য আসবে তার বিরুদ্ধে, ইরাকের সৈন্য যাবে তার বিরুদ্ধে, তার হাতে খোরাসান থেকে সৈন্য যাবে, বায়াত হবে, তখন আমরা বলবো হ্যাঁ thank you, তুমি চালো আমরা আসি। কথা বুঝতে পারেননি? সেখানে বাঙালি লেখা নেই, পড়া নেই, মেহেদি আছে, এখন বেরোচ্ছে সব তার পিছে। কাজেই এগুলো হলো মানে একেবারে ভয়ঙ্কর গোমরাহির উৎস।